নমস্কার বন্ধুরা, আমি তন্ময় আর আপনারা আছেন Informative Tanmoy সাথে। বন্ধুরা, নূতন যুগে এন্ট্রি মারবে ভারত। আকাশে তৈরি হবে বারোশো কিলোমিটার রাস্তা, চেয়ে দেখবে গোটা বিশ্ব। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনছেন। যত সময় এগোচ্ছে ততই ভারতীয় রেল ব্যবস্থা থেকে শুরু করে সড়ক ব্যবস্থায় একের পর এক ছক্কা হাঁকিয়ে যাচ্ছে কেন্দ্রীয় সরকার। বিগত কিছু বছরে একের পর এক বড় বড় এক্সপ্রেসওয়ে, হাইওয়ে বানিয়ে সকলের চিন্তা দূর করেছে সরকার। এখন অনেক জায়গায় ঘন্টার পর ঘন্টা ট্রাফিকে দাঁড়িয়ে থাকতে হয় না সাধারণ মানুষকে। রাস্তায় গাড়ি চালানো এখন যেন মাখনের মতো হয়ে গিয়েছে। তবে এবার কেন্দ্রীয় সরকারের তরফে এমন এক উদ্যোগ নেওয়া হয়েছে যা আগে কখনো নেওয়া হয়নি। এখন আপনি নিশ্চয়ই ভাবছেন যে কেন্দ্রীয় সরকার আবার কী ধরনের সিদ্ধান্ত নিল। তাহলে বিশদ জানতে আমার এই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। কানাঘুষো শোনা যাচ্ছে যে আগামী পাঁচ বছরের মধ্যেই দেশের সড়ক ব্যবস্থায় এমন এক পরিবর্তন ঘটাতে চলেছে সরকার যা আগে কখনো করা হয়নি। মূলত আর কোনো রকম ট্রাফিক থাকবে না, কোনো রকম যানজটেরও সৃষ্টি হবে না, কারণ একটি বড় সড়ক প্রজেক্টে হাত দিয়েছে কেন্দ্রীয় সরকার বলে সূত্রের খবর। এক দশমিক দুই পাঁচ লক্ষ কোটি টাকা খরচ করে কেন্দ্র হাওয়ার উপর রীতিমতো সড়ক তৈরি করবে বলে সূত্রের খবর। বিশেষ বিষয় হলো, এই প্রকল্পের আওতায় শহরগুলোর উপর দিয়ে রাস্তা পাতা হবে এবং মানুষ রীতিমতো আকাশপথে যাতায়াত করবে। কি শুনে চমকে গেলেন তো? কিন্তু এটাই সত্যি। একটি বা দুটি শহর নয়, প্রায় দুশোটি শহরে এই ধরনের প্রকল্প তৈরি করা হবে। ইতিমধ্যে তিরিশটি প্রকল্পের কাজও শুরু হয়ে গিয়েছে। এই সড়কপথের মোট দৈর্ঘ্য প্রায় বারোশো কিলোমিটার বলে অনুমান করা হচ্ছে। আসলে ভারতমালা প্রকল্পের আওতায় সারা দেশে দুশোটি Ropeway প্রকল্প চালানোর পরিকল্পনা নিয়েছে কেন্দ্র সরকার। এমনিতে বাড়ি থেকে বেরিয়ে রোজকার ট্রাফিক দেখলে সকলেরই মুড বিগড়ে যায়। তবে আর কোনো চিন্তার কারণ নেই, কারণ এই কষ্ট লাঘব করতে বিশেষ পরিকল্পনা গ্রহণ করেছে কেন্দ্র সরকার। এই প্রসঙ্গে কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী নীতিন গডকরি জানিয়েছেন যে এই প্রকল্পে মোট এক দশমিক দুই পাঁচ লক্ষ কোটি টাকা খরচ হবে। এর মধ্যে ষাট শতাংশ অর্থ দেবে কেন্দ্রীয় সরকার, বাকিটা বেসরকারি খাতের বিনিয়োগ থেকে জোগাড় করা হবে। এ পর্যন্ত দেশে একশো কুড়ি কিলোমিটার দৈর্ঘ্যের তিরিশটি Ropeway প্রকল্পের কাজ শুরু হয়েছে। উল্লেখ্য, দেশে প্রথমবারের মতো Ropeway যাত্রা শুরু হয় উনিশশো আটষট্টি সালে। তখন এর মোট দৈর্ঘ্য ছিল পঁয়ষট্টি কিলোমিটার। সরকার মনে করছে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে আটটি প্রকল্প শুরু হবে। প্রকল্পগুলি আগামী পাঁচ বছরের মধ্যে শেষ করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এবার জেনে নেওয়া যাক কোথায় কোথায় এই প্রজেক্টের কাজ শুরু হয়েছে। জানলে খুশি হবেন আপনারা, ভারতমালা প্রকল্পের আওতায় বারাণসীতে দেশের প্রথম আরবান Ropeway প্রকল্পের কাজ শেষ হতে চলেছে। বারাণসীর সবচেয়ে যানজটে ভরা জায়গা হলো গৌদলিয়া চক। এখানে Ropeway নির্মাণের কাজ জোর কদমে চলছে। বর্তমানে বারাণসীতে যে দূরত্ব অতিক্রম করতে এক ঘন্টা সময় লাগে, রোপওয়েতে তা সম্পূর্ণ করতে সময় লাগবে মাত্র পনেরো মিনিট। বারাণসী রেলওয়ে স্টেশন থেকে কাশী বিশ্বনাথ মন্দির পর্যন্ত যাত্রা ট্রাফিক জ্যাম ছাড়াই সম্পন্ন করা যেতে পারবে এবার। আর এই Ropeway দূরত্ব হবে মাত্র চার কিলোমিটার।
প্রায় ছশো পঞ্চাশ কোটি টাকা ব্যয় নির্মিত এই প্রকল্পের কাজ শেষ হবে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে। যাত্রাপথে থাকবে মোট পাঁচখানা স্টেশন। এইগুলি হলো বিদ্যাপীঠ, রথযাত্রা ও গির্জা, রেল স্টেশন ও কাশী বিশ্বনাথ মন্দির। এছাড়া দ্বিতীয় আরবান Ropeway পরিকল্পনাটি হরিয়ানার মহেন্দ্রগড় জেলার কুলতাজপুর গ্রাম থেকে দোষী হিলটপ পর্যন্ত নির্মিত হচ্ছে। আপাতত এই দূরত্ব অতিক্রম করতে এক ঘন্টা সময় লাগে, কিন্তু রোপওয়ের মাধ্যমে এবার মাত্র তিন মিনিটে যাত্রা শেষ করতে সক্ষম হবেন মানুষ। আগামী দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে কাজ শেষ হয়ে যাবে। আর এটির দৈর্ঘ্য হলো নশো মিটার। আর এই প্রকল্প থেকে প্রতিদিন পাঁচ হাজার যাত্রী যাতায়াত করতে পারবে। অন্যদিকে সঙ্গমে দুই কিলোমিটার দীর্ঘ Ropeway তৈরি করা হবে। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে সঙ্গমের তীরে দুই কিলোমিটার দীর্ঘ Ropeway তৈরি করা হচ্ছে, যা দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারির মধ্যে প্রস্তুত হয়ে যাবে। শঙ্কর বিমান মণ্ডপম থেকে ত্রিবেণী পুষ্প পর্যন্ত তৈরি এই Ropeway দিয়ে প্রতিদিন তিরিশ হাজার মানুষ যাতায়াত করতে পারবেন। বর্তমানে এই দূরত্ব অতিক্রম করতে সময় লাগে তিরিশ মিনিট, কিন্তু Ropeway Project শেষ হলে এই যাত্রা মানুষ মাত্র সাত মিনিট সেরে ফেলতে পারবেন। আরও বেশ কিছু রুটে এই Ropeway প্রজেক্টের কাজে হাত লাগাতে চলেছে সরকার। গৌরীকুণ্ড থেকে কেদারনাথ পর্যন্ত দশ কিলোমিটার দীর্ঘ কেবল কার তৈরি করা হচ্ছে, যা মাত্র তিরিশ মিনিটে আট ঘন্টার দূরত্ব সম্পন্ন করাবে। এই প্রকল্পটি দু হাজার উনত্রিশ সালের মধ্যে শেষ হবে এবং প্রতিদিন ছত্রিশ হাজার যাত্রী যাতায়াত করতে পারবেন এই রোপওয়ের মাধ্যমে। এছাড়া হেমকুন্ড সাহিবের জন্য বারো কিলোমিটার দীর্ঘ Ropeway তৈরি করা হচ্ছে। এর ফলে গোবিন্দঘাট থেকে হেমকুন্ড সাহিবের দূরত্ব মাত্র তিন ঘন্টায় শেষ করা যাবে, যা করতে এখন সময় লাগে তিন দিন। তাহলে বন্ধুরা আজকে জানতেই পারলেন যে কোন এক নতুন যুগে এন্ট্রি মারতে চলেছে ভারত। বন্ধুরা আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা ছোট্ট লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অন করে দেবেন, তাহলেই আমার পরবর্তী সমস্ত ভিডিওর আপডেট আর নোটিফিকেশন চট করে আপনাদের মোবাইল স্ক্রিনে পৌঁছে যাবে। বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। পরবর্তী দিনে আরও অনেক এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।